একটা চা দিন তো।
দাঁড়ান ভাইয়া, এখনই দিতেছি। এই যে ভাইয়া। সরি সরি ভাইয়া, আমি ইচ্ছা করে করি নাই।
আচ্ছা আচ্ছা থাক, হাত মুছতে দিতে হবে না, অসুবিধা নেই, তুমি তো আর ইচ্ছা করে ফেলোনি।
আচ্ছা আপনি বসেন, আমি আরেকটা চা বানাই দিতেছি। এই যে।
এই যে কাপটা, এই যে টাকাটা।
চায়ের দাম তো 10 টাকা, আমি 20 টাকা নিতে পারবো না।
আরে টাকা কেন নিতে পারবো না? আর চাটা তুমি ইচ্ছা করে ফেলোনি, এটা তো ভুলবশত পড়ে গেছে, এটা কোনো ব্যাপার না।
আমার মতো একটা চাওয়ালির লগে উনি কত সুন্দর ব্যবহার করলো।
আচ্ছা তিনটা চা দাও তো।
আচ্ছা দিতেছি।
শোন, তুই যদি বসকে ঠিক মতো খুশি করতে না পারিস না, তোকেও না একদিনে যে চায়ের দোকান দিতে হবে বলে দিলাম।
চায়ের দোকান দিতে হবে? সমস্যা নেই, চায়ের দোকান দিলেও ভালো টাকা ইনকাম করতে পারবো, সমস্যা হবে না।
ওমা, তুই দেখে এখন থেকে শুরু করে দিলে হিসাব করা। আচ্ছা তোমার প্রতিদিন কত টাকা ইনকাম হয় একটু বলো তো?
সব দিন তো আর একরকম হয় না, মাঝে মাঝে।
আরে এই চল না, পরে লেট হয়ে যাবে, আর তখন তোদের স্যালারি কাটবে। চল।
হ্যাঁ ঠিক বলেছিস, চল।
এই যে টাকাটা। আর শোনো, কাউকে কখনো নিজের ইনকামের কথা বলতে নেই। আসি।
এই প্রথমবার কাউরে পাইলাম যে আমার মনের কথা বুঝতে পারছে আমি কিছু বলার আগেই।
এই মাসের ভাড়া কই?
এই মাসে না তেমন ইনকাম হয় নাই, আমি সামনের মাসে 2 মাসেরটা একবারে দিয়া দিব মনে।
তোমার ইনকাম হোক না না হোক এটা দেখার বিষয় না, তুমি কালকের মধ্যে আমার ভাড়া দিয়ে দিবা। কালকের মধ্যে ভাড়া যদি না দিতে পারো দোকান ছাড়ে দিবা, বুঝছো?
তোমাকে এসবও সহ্য করতে হয়। আচ্ছা দোকান ভাড়া কয় টাকা?
3000 টাকা।
3000। এই যে এই টাকাটা রাখো তুমি।
আরে না না, আমি আপনার কাছ থেকে টাকা নিতে পারবো না।
আরে রাখো, সমস্যা নেই। ধরো ধার হিসাবে দিচ্ছি, যখন তোমার ভালো সময় আসবে, যখন ইনকাম ভালো হবে, তখন আবার আমাকে ফেরত দিয়ে দিও।
ধন্যবাদ স্যার।
আর হ্যাঁ, আজকে চাটা কিন্তু মজা হয়েছে।
কি? ওই আমারে সত্যি সত্যি সাহায্য করতে চায়, কিন্তু কি কারণে?
কাল থেকে তোমার চাটা অনেক মিস করব।
কেন?
আমার আসলে প্রমোশন হয়েছে তো, শহরের বাইরে খুলনা যেতে হবে, আমার ওখানে পোস্টিং হয়ে গেছে, কাজের কারণে যেতে হচ্ছে, বাট চাটা সত্যি মিস করব। টাকাটা। আসি, ভালো থেকো।
ও শুধু আমারে সাহায্য করতে আইছিল, আর যাওয়ার সময় আমারে একতরফা ভালোবাসাটাও শিখাই দিয়া গেল।